প্রতিদিন করার মতো প্রথম আমলে সলে হলো পাঁচ নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়েতে বড় কোনো আমলে একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশাল নাজাতের পথ সুগম হয়ে যাবে নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই এক নম্বর আমল নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী কেরিবি সাল্লা সাল্লাম প্রতি বেশি বেশি পাঠ করবেন আল্লাহ সাল্লাহ আলহাম মোহাম্মদ আলা মোহাম্মদ সাল্লাম সাল্লাহাম ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেফার বিশেষ বেশি করবেন আস্তাফুল্লাহয়া তবইলেই আস্তাফুল্লাওয়া তবুইলেই আস্তাফুল্লাহ আল্লাহ দিলা আইলা আইয়ুল কাইয়ুম এরকম ইস্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরান কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস গুলু আল্লাহ সূরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়া সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরানের সব পেতে পারেন বিশেষ শুরু এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ বেশি করে পাঠ করবেন যেমন সুবহানান লহান্ধি সুবহান লাহ হেল আজিম তারপর লা হাওলা বলা কো তেল লাভেলা এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার অন্যান্য সাধারণ যত জিকির একটা জিকির আছে ইয়াজ আল ও আল ইকরাম বেশি করে তাহলে ইয়াজ আল জালাল ইকরাম সুহান আলাহমদ আজিম এবং লাহাউল বিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোন মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বা আব্দারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরানে কারিমি আল্লাহাবুল আলমিন জাহান্নামীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলোর সম্পর্কে খোদ নবী করিম সাদ সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল জাক্লা আমাদের কাছে সেটা তারা জানার চেষ্টা করে না সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লাম যাহার নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবেন নিঃশাহ এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান্নামে নামে পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি থাকবে বেদাতকে সুন্নত বললেই বেঈমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বেদাত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আসে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাইনি অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুঝের মর্তপার্থক্য হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না